কাছে নিজের কষ্টের কথা, দুঃখ দৈন্যের কথা, অভাব অনটনের কথা বলছিলাম, বা আর কোনোদিন এই ধরনের কথা বলবো না, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, ফাতেমা, তুমি কি ধনী হতে চাও? যদি ধনী হতে চাও, নামাজের পাটিটা উঠিয়ে দেখো, নামাজের পাটিটা উঠিয়ে দেখো, একদিকে তুমি স্বর্ণ মুদ্রা পাবে, সোনার টাকা পাবে, অপরদিকে তুমি চাঁদির টাকা পাবে। যত পারো তুমি ভালো খাও, ভালো করো, কিন্তু বেটিরে, একদিন তোমার মরণ হবে, তোমার মালের হিসাব লাগবে। সমস্ত কিছু তুমি যত পারো সোনা দানা, হীরা মণি মুক্তা নিয়ে নাও, আর ভালো খাও, ভালো করো। নামাজের পাটিটা, জায়নামাজটা উঠিয়ে দেখো, নামাজের পাটিটা উঠিয়ে দেখো, কতগুলো ধন দৌলত আছে। সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতে আরম্ভ করলেন। আব্বাকে বললেন, আব্বা, আপনি দয়া করে ক্ষমা করে দেন, আমি এই ধরনের বেয়াদবি কোনোদিন করব না, এই ধরনের কথাও আমি আর কোনোদিন বলবো না, নিজের কষ্টের কথাও আল্লাহকে আর এইভাবে আমি তুলে ধরবো না। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা আমার, মদিনায় আকাল পড়েছিল। মদিনার একটা ইয়াতিম ছেলে, যার বাপ আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে। একটি ছেলে, একটি ছেলে কান্না করছে। সেই ছেলেটা মদিনার অলিতে গলিতে কেঁদে বেড়ায়, মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়ায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট সাহাবী, তার ক্ষুধার জ্বালা যন্ত্রণা খুব বেশি, খিদার জ্বালা লেগেছে, আর সহ্য করতে পারে না, যেন হুচট লেগে পড়ে যাবে, হোঁচট খেয়ে পড়ে যাবে, চোখটা যেন অন্ধকার হয়ে যাচ্ছে। সেই সাহাবীটা, ছোট্ট ওই ছেলেটা সামনে চিন্তা ভাবনা করতে করতে দেখতে লাগলো ফলের বাগান, একটা ফলের বাগান আছে। এই বাগানে প্রবেশ করে কিছুটা ফল কুড়িয়ে খেতে পারা যায়, কিছুটা ফল কুড়িয়ে খেলে তবু আমার জানটা বাঁচবে। কিন্তু ভাইরা আমার, মা খালারা, বোনেরা, এই ছেলেটা বাগানে গেল আর বাগানের মালিককে খোঁজাখুঁজি করল, কিন্তু কোনো মতে খুঁজে পেল না। বাগানের মালিক বাগানে নেই। আর এই এতিম ছেলেটা বাগানে প্রবেশ করে এই বাগানে যেসব ফলগুলো পড়েছিল, পড়ে থাকা ফলগুলো কুড়িয়ে কুড়িয়ে খেয়ে নিল। পেট ভরে গেল। এবার আগামীকালকে খেতে হবে, তার জন্য কিছুটা কোছায় নিয়ে গাছের তলে বসে বসে বিশ্রাম নিচ্ছে, আরাম করছে। আর হঠাৎ করে বাগানের মালিক বাগানে প্রবেশ করছে। বাগানের মালিক এসে দেখছে একটা ইয়াতিম ছেলে, একটা ছেলে আমার গাছের তলে বসে আছে। তার কাছে চেক আপ করে দেখতে পেল ফলগুলো মানে কিছুটা ফল আছে। সেই ছেলেটা বলল, "বাবারে, আমি আপনার ফল পাড়িনি, পড়ে থাকা ফলগুলো কুড়িয়ে খেয়েছি। আগামীকালকে খেতে হবে, এই জন্য কিছুটা কোচড়ে ভরে নিয়ে আমি বৃক্ষের তলায় বসে বসে বিশ্রাম নিচ্ছি। সেই লোকটা আর রাগ থামতে না পেরে এই প্রহার করতে আরম্ভ করল, বেত্রাঘাত করল, মারধর করল। ইয়াতিম ছেলেটা সে অজ্ঞান হয়ে পড়ে গেল। অজ্ঞান হয়ে পড়ে গেল। চিন্তা ভাবনা করছে, এই বিচারটা কার কাছে দিব, কে আমার এই সূক্ষ্ম বিচার করবে? সঙ্গে সঙ্গে জ্ঞান ফিরল। তারপরে সে চলল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সঠিক বিচার নেওয়ার জন্য। আল্লাহর নবীর কাছে গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহর নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিচার, আমার নালিশ ওই বাগানের মালিকের উপরে। বাগানের মালিক আমাকে অন্যায়ভাবে প্রহার করেছে, বেত্রাঘাত করেছে। আমার পরনে কাপড় ছিল, লুঙ্গি ছিল, সেটাও আর আমি দেখতে পাচ্ছি না। বাগানের মালিকের উপরে নালিশ করে দিল। এবার শান্তির নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকার কথা বললেন, কি মিষ্টি মধুর সুরে মধুমাখা কথা বললেন। আল্লাহর নবী ওই বাগানের মালিককে ডাকলেন আর বাগানের মালিককে ডেকে বলছেন, বাপুরে, এই ছেলেটার বাপ বেঁচে নাই, এই ছেলেটার বাবা যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেছে, এর মা এর ডেনাটা ধরে বলল, বাছাধন সোনামণি রে, রাস্তার ধারে বসে বসে কাঁদবি, কারো দয়া হলে মায়া হলে তোর ব্যবস্থা করবে। আমি তোকে খাবার দিতে পারবো না, আমি তোকে রাখতে পারবো না। এর মা অন্য একটা লোককে বিয়ে করে নিয়েছে। এই ছেলেটাকে তুমি মারধর না করে তাকে যদি ক্ষমা করে দিতে বাপু, তবে কি ভালো হতো না? বলো তো, বলো তো, এই ছেলেটাকে যদি তুমি ক্ষমা করে দিতে, একজন ইয়াতিম ছেলেকে মাফ করে দিতে, তবে কি ভালো হতো না? মারধর থেকে কি ভালো হতো না? বাগানের মালিকটা বুঝতে পেরে গেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহর নবীর কাছে শোনার পরে আর লজ্জায় মাথা উঁচা করতে পারে না, লজ্জায় মাথা হেঁটো হয়ে গেছে, আর মস্তিষ্ক উত্তোলন করতে পারে না। বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছেলেটার যাবতীয় দায়িত্ব আমি নিয়ে নিলাম, আমি আজকে থেকে তার দায়িত্ব গ্রহণ করলাম। আল্লাহর নবী গো, জানি না এই ছেলেটার বাবা বেঁচে নাই, এই সময় আকালের সময়, অভাবের সময়, এই ছেলেটার দেখাশোনার দায়িত্ব আমার, চিরদিন তার দায়িত্ব আমি নিয়ে নিলাম। আমার বাড়িতেই থাকবে, আমার বাড়িতেই খাবে, আর তার জন্য কোনো চিন্তা করতে হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি চমৎকার কথা, আল্লাহর নবীর কি চমৎকার চরিত্র, আল্লাহর নবীর অভ্যাস ছিল ক্ষুধার্ত মানুষদের অন্নের ব্যবস্থা করে দিয়ে তৃপ্তি লাভ করতেন, বস্ত্রহীন মানুষদের বস্ত্রের ব্যবস্থা করে দিয়ে খুশি হতেন, বাড়ি ঘর নেই থাকার ব্যবস্থা করে দিয়ে তিনি তৃপ্তি লাভ করতেন। এই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, আল্লাহর নবীর অভ্যাস ছিল। ভাইরা, বন্ধুরা আমার, চিন্তা করেছেন নবীজি কেমন করে সাহাবায়ে কেরামদের সামনে আলোচনা করতেন? নবীর কথা শোনা মাত্রই মনটা তার আলাদা হয়ে গেল। বলতে লাগলো, আমি তার দায়িত্ব গ্রহণ করলাম, আমি তার দায়িত্ব নিয়ে নিলাম। ভাইরা, এই অভাবের সময়, আকালের সময়, আল্লাহু আকবার, সেই সময় তারা মসজিদ বানিয়েছে। আর এখন তো প্রত্যেক মানুষের হাতে টাকা পয়সা, সকাল হলেই চা মুড়ি, আবার একটু পরেই নাস্তা, আবার একটু পরেই চা, আবার দুপুরে খাবার, বিকালে আবার চা, আর কত রকমের খাবার আমরা খাই। বিকালে খাবার খাই, রাত্রে খাবার খাই, আবার রাত্রে রুটি খাই বা ভাত খাই। এই করে করে আমাদের সারাদিন পার হয়ে যায়। কত আমরা আনন্দে আছি, কত সুখে আছি। তারপরেও মসজিদের জালসা, মসজিদের জালসায় আমাদের দান দিতে হবে, এ কথা আমাদের মনে নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা আমার, কিয়ামতের দিন, কিয়ামতের দিন কত কষ্ট হবে। সূর্যটা অনেক দূরে আছে, ওই যে রবি আজকে যাহা অনেক দূরে আছে, কিয়ামতের দিন পৌঁছিবে উহা অতি নিকটে। এত নিকট পৌঁছিবে বলে লাগিবে ভীষণ তাপ, সেই তাপেতে পাইবে সাজা যাহার যেমন পাপ। গুনাহগারের মাথার মগজ পড়বে গলে গলে, গুনাহগারের মাথার মগজ পড়বে গলে গলে। হাবুডুবু খাইবে তারা, ডুববে ঘামের জলে। কারো হাঁটু কারো মাজা, কারো হবে কায়া, কিন্তু মমিন বান্দা পাবে আরশ তলে ছায়া। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সূর্যটা মাথার উপরে চলে আসবে। এখন অনেক দূরে সূর্য আছে, রোদ সহ্য করতে পারা যায় না। রোদ্রে মানুষ বাড়ি থেকে বের হতে ভয় পায়, কিন্তু সূর্যটা আপনার মাথার উপরে চলে আসবে। 1 মাইল দূরে এই সূর্যটা কাছে চলে আসবে, এত কাছে আসবে, এই সূর্যের তাপে গোটা পৃথিবীর মাটিগুলো লাল হয়ে যাবে, তাম্বা হয়ে যাবে। গরমে মাটিতে পা রাখতে পারা যাবে না, পা রাখা যাবে না। আল্লাহু আকবার। আর এইদিকে সূর্যের তাপ, গোটা শরীর ঘেমে একদম একাকার হয়ে যাবে, মাথার মগজ টকবক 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 করে ফুটতে থাকবে। আর সূর্যের তাপে মানুষের মাথার মগজ টকবক করে ফুটবে, আর এই কানের ছিদ্র দিয়ে বেরিয়ে পড়বে, নাকের ছিদ্র দিয়ে বেরিয়ে পড়বে, মগজ গলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবাই নফসি, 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 হায় আমার কি গতি হবে, হায় আমার কি অবস্থা হবে, আমি কেমন করে হিসাব দিয়ে জান্নাতে যাব, এই চিন্তায় সবাই চিন্তিত হয়ে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিয়ামতের দিন একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, কোথাও গিয়ে একটা নেকি পাবে না। কেউ আপনার সেই দুর্দিনে পাশে দাঁড়াবে না, আপনার কাছে আসবে না, আপনাকে কেউ সহযোগিতা করবে না, সাহায্য করবে না, আপনাকে কেউ হেল্প করবে না। সেই দিন, কিয়ামতের দিন। আল্লাহু আকবার।
ভাইরা আমার, কিয়ামতের দিন কিছু নেকি কমে গেল, আপনার কিছু নেকি কমে গেল, 10টা নেকি কমে গেল, 20টা নেকি কমে গেল, 5টা নেকি কমে গেল। এবার যদি এর জন্য আপনাকে জাহান্নামে যেতে হয়, তাহলে আপনি মনে মনে ভাববেন, এই নেকি তো সামান্য, আমি ব্যবস্থা করে নিতে পারবো। আল্লাহু আকবার। আপনি যাবেন নিজের ভাইয়ের কাছে, ভাইকে গিয়ে বলবেন, জমি জায়গা কিনলে কিছু টাকা পয়সা কমে গেলে ভাইকে গিয়ে বলে কিছু টাকা ধার দিয়ে দেয়, আপনার কাজটা উঠে যায়। সেই মতো বান্দা বান্দিরা, কিয়ামতের দিন, আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা আমার, ভাইরা বন্ধুরা আমার, আপনি যখন যাবেন আপনার ভাইয়ের কাছে, আপনার ভাই আপনার কাছ থেকে দৌড় দিয়ে পালাবে। কোরআনে আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই দিন যখন মানুষ বিপদে পড়বে, মানুষ যখন কঠিন অবস্থায় পড়ে যাবে, ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, নিজের ভাইয়ের কাছে যাবে। ভাই বোনেরা গিয়ে ভাইকে বলবে, ভাই গো, মহা বিপদে পড়েছি ভাই, কিছু নেকি দিয়ে আমাকে সহযোগিতা করো, কিছু নেকি দাও, আমি জান্নাতে চলে যাই, আমার হিসাবটা হয়ে যাক, আমি জান্নাতে চলে যাই। আমার জান্নাতে যাওয়ার জন্য কিছু নেকির দরকার। ভাই রে, আপনি আমাকে নেকি দেন। ভাই আপনার কাছ থেকে দৌড় দিয়ে পালাবে, আপনার কাছ থেকে দৌড়ে পালাবে। ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে দেখলেই দৌড় দিয়ে পালাবে, ভাই আপনার কোনো সহযোগিতা করবে না। আপনার ভাইয়ের কাছে নেকি পাওয়া গেল না, আপনি যাবেন আম্মা জানের কাছে, মাকে গিয়ে বলবেন, মা, মা, তুমি আমাকে পৃথিবীতে কত ভালোবেসেছিলে, মা আমার কত ভালোবাসেন আমায়, মা আমার কত ভালোবাসেন আমায়। আছে কি তুলনা কেহ মায়ের দয়ায়, মা আমার কত ভালোবাসেন আমায়, আছে কি তুলনা কেহ মায়ের দয়ায়। শিশুকালে নিশিদিন, শিশুকালে নিশিদিন দুধ দুধ পলে পলে পিপাসায় শুকাইত মুখ। তখন মা করো দানে শত শত সাবধানে, মা আমার বাঁচালেন বুকের সুধায়। মা আমার কত ভালোবাসেন আমায়। মাছিটি বসিলে গায়, কাতর হয়েছি তাই। মাছিটি বসিলে গায়, কাতর হয়েছি তাই। মা আমার তাড়ালেন কত মমতায়, মা আমার কত ভালোবাসেন আমায়। আবার সুখে ভুখে বিষাদ সহিয়া, কত নিশি কাটিলেন শিয়রে বসিয়া। হাসিলে মা হাসিতেন কত খুশি হয়ে, আর কাঁদিলে মা ভোলাতেন কত কথা দিয়ে। সেই মায়ের কাছে যাবেন আপনি, মা গো, আমি আপনার সেই ছেলে, আমি আজকে মহা বিপদে পড়ে আছি মা, কিছু নেকি দেন, আমি জান্নাতে চলে যাই, আমার হিসাবটা হয়ে যায়। মা আপনার কাছ থেকে দৌড় দিয়ে পালাবে, মা আপনাকে সেদিন ভুলে যাবে, আপনার কোনো হেল্প করবে না, আপনার কোনো সহযোগিতা করবে না। বেনামিতে আজ্ঞাতে কে বা কোন জনা 500 টাকা দিল, নাম বলিল না, মাফ করে দিও আল্লাহ ছোট বড় গুনাহ। আরো একজন দেখি 500 দিল, ইহ পরকালে আল্লাহ করে রাখো ভালো, জালো জালো অন্তরেতে ইমানের আলো। আল্লাহ তোমার কাছে করি মোনাজাত, বাড়াইয়া দিও তাদের ইমানি হায়াত, হায়াত দারাজ করো হে দয়াল দাতা, দয়া করে বসে দিবে জীবনের খাতা। হাতের গুনাহ, পায়ের গুনাহ, গুনাহ যা চোখে মাফ করে দিও আল্লাহ করিম কাদের। আমিন, আল্লাহুম্মা আমিন। 1000, 2000 করে টাকাগুলো দেন ভাই আমার, মা খালারা আপনাদের মূল্যবান দানগুলো দিয়ে পাঠান। সুবহানাল্লাহ। বেনামিতে একজন 500 টাকা দান করেছেন, আল্লাহ, এ দানকে তুমি কবুল করে নাও। কত আছে? বেনামি? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ। বেনামিতে একজন 2000 টাকা দান করেছেন, আল্লাহ, তার দানকে তুমি কবুল করো, তার মনের আশা উদ্দেশ্য পূর্ণ করে দাও, রুজি রোজগারে বরকত দাও, এই সুখের সংসার করে দাও, তাদের তুমি ব্যবসা বাণিজ্য উন্নতি দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। বেনামিতে আর একজন 500 টাকা, আর একজন 100 টাকা, ফেকারুল বাবা ও মায়ের নামে 1500 টাকা, 1500 টাকা, আলহামদুলিল্লাহ। বেনামিতে একজন টাকা, আলহামদুলিল্লাহ। বেনামিতে একজন 200 টাকা, হাজিকুল শেখ 300 টাকা, তৈমুর শেখ 500 টাকা, ইমানে আমলে আল্লাহ 3000 টাকা হাজিকুল শেখ, মাশাআল্লাহ, 3000 টাকা হাজিকুল শেখ দান করেছেন। আল্লাহ, এই দানকে তুমি সাদরে গ্রহণ করো। হাজিকুল শেখের 3000 টাকা কবুল করে দাও, রুজি রোজগারে বরকত দাও, ইনকামের পথকে তুমি খুলে দাও। হাজিকুল শেখ বান্দায়ে খালি যাচিয়া 3000 টাকা দিল এলাহি ভাবিয়া, কবুল করো গো খোদা খালেক ও কিবরিয়া, পুলসিরাত পার করাইও নূরে টুপি দিয়া। আমিন। তৈমুর শেখ 500 টাকা, বেনামিতে একজন 500 টাকা, গাফফার শেখ 1000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মনিরুদ্দিন শেখ 100 টাকা দিয়েছেন। রমজান আলী তার বাবা মায়ের নামে দুই বস্তা সিমেন্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রেহসান আলী 500 টাকা, বেনামিতে একজন 500 টাকা, আরো একজন বেনামিতে 500 টাকা দান করেছেন। আল্লাহ, এই দানকে তুমি তাদের সাদরে গ্রহণ করে নাও। يا حي يا قيوم برحمتك نستغيث، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. اللهم اغفر مالهم وأولادهم، اللهم اغفر لهم وارحمهم. হে খোদা দয়াল দাতা করিম নাজাত, বাড়াইয়া দাও তাদের ইমানি হায়াত, হায়াত দারাজ করো। হে দয়াল দাতা, দয়া করে বখশে দিবে জীবনের গুনাহ খাতা, হাতের গুনাহ, পায়ের গুনাহ, গুনাহ যে চোখের, মাফ করে দিও আল্লাহ করিম কাদের। ربنا تقبل منا إنك أنت السميع العليم. আমিন সুম্মা আমিন। বলতে গেছিলাম, ভাই বন্ধুরা আমার, মায়ের কাছে যাবেন, মাকে গিয়ে বলবেন, মা গো, আজকে মহা বিপদে পড়েছি মা, আপনি আমাকে রক্ষা করুন, আপনি আমাকে হেল্প করুন, সহযোগিতা করুন মা। আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন দুনিয়ার মানুষরে, মা সন্তান সন্ততিকে বলে ভুলে যাবে, বেটা বেটিকে বলে ভুলে যাবে, এই মা আপনার কোনো গুরুত্ব দিবে না, আপনার কোনো খেয়াল রাখবে না, আপনাকে বাঁচার ব্যবস্থা করে দিবে না। তখন মানুষ ছোটাছুটি করবে কার কাছে? وبنيه وصاحبته وبنيه, মানুষ যাবে সঙ্গী সাথীদের কাছে, যাবে মানুষ তার এই বান্ধবীর কাছে, যাবে বন্ধুর কাছে, স্বামী স্ত্রীর কাছে যাবে, স্ত্রী স্বামীর কাছে যাবেন, কেউ আপনাকে রক্ষা করবে না, কেউ আপনাকে বাঁচার ব্যবস্থা করবে না। সবাই নফসি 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 করবে আর দৌড়ে পালাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও বনি, শেষের বেলা যাবে সন্তান সন্ততিদের কাছে, বেটা বেটিরাকে গিয়ে বলবে যে, ছেলে আমার, মহা বিপদে পড়েছি রে, আমার জন্য বাঁচার ব্যবস্থা কর, আমার জন্য বাঁচার ব্যবস্থা করো, আমাকে মহা বিপদ থেকে বাঁচাও, আমাকে তুমি নেকি দাও, সহযোগিতা করো। কিন্তু বন্ধুরা আমার, এই বেটা বেটিরাও আপনার কাছ থেকে পালিয়ে যাবে। সুবহানাল্লাহ। বেটা বেটি আপনার কাছ থেকে পালাবে। لكل امرئ منهم يومئذ شأن يغنيه। সেদিন মহাপ্রলয়ের দিনে যার কাছে যাবেন সবাই নফসি নফসি নফসি, হায় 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 হায়, আমার কি গতি হবে, আমি কেমন করে পরীক্ষা দিব, আমি কেমন করে আমার হিসাবটা দিব, এই চিন্তায় সবাই চিন্তিত হয়ে থাকবে। দয়ার নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বক্তব্য রাখলেন, সেই দিন মহাপ্রলয়ের দিন কবর থেকে মানুষ উঠবে, এই পরনে কাপড় থাকবে না, উলঙ্গ হয়ে উঠবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, নবী গো, তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। ينظر بعضهم إلى بعض, এক অপরের গুপ্তাঙ্গের দিকে মানুষ দৃষ্টিপাত করবে, এক অপরের গুপ্ত জায়গার দিকে দেখবে। নবী গো, সবাই যখন উলঙ্গ থাকবে, আমি লজ্জায় মরিব নবী, আমি কেমন করে মুখ দেখাবো? আল্লাহর নবী বললেন, আয়েশা, শোনো, অবস্থা আলাদা থাকবে, কেউ কারো দিকে দেখার সময় পাবে না, নিজেই নফসি।